প্রিয় সন্তান, আজ তুমি যা শুনতে যাচ্ছ সেটা কেবল একটি বার্তা নয়, এটা তোমার ভবিষ্যৎ বদলের চাবিকাঠি। হ্যাঁ, আমি বলছি আশীর্বাদের দরজা যা এতদিন বন্ধ ছিল, আজ তা খুলে গেছে, শুধুমাত্র তোমার জন্য। তবে শোনো, যদি আজ তুমি এই বার্তাটি উপেক্ষা করো, যদি তুমি মনোযোগ না দাও, তবে সেই দরজা আবার বন্ধ হয়ে যেতে পারে। তাই এখনই থেমে যাও, সব চিন্তা থেকে মুক্ত হও, কারণ আজ আমি তোমার সৃষ্টিকর্তা তোমার হৃদয়ে এক নতুন সূচনা আনতে এসেছি। প্রিয় সন্তান, তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছো। তুমি কেঁদেছ রাত জেগে, তুমি প্রশ্ন করেছ, ঈশ্বর আর কতদিন? আমি দেখেছি, আমি শুনেছি, আমি অনুভব করেছি। তুমি হয়তো ভাবছ আমি চুপ ছিলাম, কিন্তু না, আমি প্রতিটি অশ্রু গুনে রেখেছি, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি প্রার্থনা আমি শুনেছি। আজ আমি এসেছি তোমাকে জানাতে, তোমার ধৈর্যের প্রতিদান আসছে। তোমার চোখের জল বৃথা যায়নি, তোমার বিশ্বাস আজ ফল দিচ্ছে। তুমি যেটার জন্য এতদিন ধরে প্রার্থনা করছিলে, সেটা আজ তোমার সামনে এসে দাঁড়িয়েছে। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু আধ্যাত্মিক জগতে যুদ্ধ হয়েছে তোমার জন্য। অন্ধকারের শক্তিগুলো চেষ্টা করেছে তোমার আশীর্বাদ আটকে রাখতে। তারা জানে, তুমি যদি এগিয়ে যাও তাহলে আলোর পথ তৈরি হবে অন্যদের জন্য। কিন্তু প্রিয় সন্তান, আমি সর্বশক্তিমান ঈশ্বর তোমার হয়ে যুদ্ধ করেছি। তোমার আশীর্বাদের রাস্তায় যেসব পাহাড় ছিল আমি তা সরিয়ে দিয়েছি। যেসব মানুষ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল আমি তাদের পরিকল্পনাকে ভেঙে দিয়েছি। তুমি দেখোনি, কিন্তু আমি সব সময় কাজ করে গেছি। আর আজ সেই নির্দিষ্ট সময় এসেছে। আজ সেই দ্বার খুলে গেছে। প্রিয় সন্তান, এখন সময় এসেছে তোমার হাঁটবার, অগ্রসর হবার, বিশ্বাসে এগিয়ে যাবার। আর কেঁদো না, আর নিজেকে দোষ দিও না। তুমি যথেষ্ট, তুমি মূল্যবান, তুমি আমার সৃষ্টি, আমার সন্তান। তোমার অতীত যাই হোক না কেন, আমি সেটাকে পেছনে ফেলেছি। আমি দেখেছি তোমার ভবিষ্যৎ।
একটি উজ্জ্বল আশীর্বাদময় ভবিষ্যৎ। আজকের এই বার্তা কোনো কাকতালীয় নয়। এই ভিডিওতে তোমার দেখা পাওয়াও কাকতালীয় নয়। আমি নিজেই তোমাকে এখানে এনেছি, কারণ আমি চাই তুমি জানো, তোমার জন্য যে দরজা আমি খুলেছি তা কেউ বন্ধ করতে পারবে না। প্রিয় সন্তান, তুমি কি প্রস্তুত? তুমি কি সাহস করে এক কদম এগিয়ে যাবে? যে কাজগুলো আগে আটকে গিয়েছিল এখন সেগুলো হঠাৎ করেই খুলে যাবে। যে চাকরি তুমি পাচ্ছিলে না সেখান থেকে তোমাকে ফোন করে ডাকবে। যে চিকিৎসার রিপোর্ট তোমাকে ভয় দেখাচ্ছিল সেটি আজ ভালো ফলাফল নিয়ে আসবে। যে সম্পর্ক ভেঙে পড়েছিল সেখানে আবার শান্তি ফিরে আসবে। যে পরিবারে ছিল অশান্তি সেখানে আমি নিজের উপস্থিতি দেব। এই আশীর্বাদ শুধু তোমার জন্য নয়, তোমার মাধ্যমে আমি তোমার পরিবার, তোমার বন্ধু, তোমার চারপাশের জগৎকে ছুঁয়ে দেব। তুমি একা নও, তুমি কখনোই একা ছিলে না। আমি আছি, আমি সবসময় ছিলাম। শুধু আজ তুমি সেই সত্যটা নতুন করে উপলব্ধি করতে চলেছ। প্রিয় সন্তান, এখন চোখ বন্ধ করো, শ্বাস নাও গভীরভাবে, আমার উপস্থিতি অনুভব করো। এই মুহূর্তে আমি তোমার পাশে আছি। আমি তোমার মাথায় হাত রেখেছি। আমি তোমার হৃদয়ে বলছি, আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে ভুলিনি। তুমি মূল্যবান, তুমি আশীর্বাদ পুষ্ট। তুমি যা হারিয়েছ আমি তা ফিরিয়ে দেব। তুমি যা কখনো পাওনি আমি তা উপহার দেব। তুমি যেখানে কেঁদেছ আমি সেখানে হাসি ফিরিয়ে আনব। এই মুহূর্ত থেকে তোমার জীবনে নতুন একটি পথ খুলে গেল। আশীর্বাদের দরজা যা আমি নিজে খুলে দিলাম তোমার জন্য। তুমি শুধু বিশ্বাসে এগিয়ে চলো, আর আমি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকব। আমি তোমাকে আশীর্বাদ করছি, তোমার ঘরকে, তোমার কাজকে, তোমার পরিবারকে, তোমার চিন্তা, তোমার স্বপ্ন, সব কিছুকে। এই মুহূর্ত থেকেই আশীর্বাদের বৃষ্টি তোমার জীবনে ঝরতে শুরু করেছে। আমেন। আমার সন্তান, যদি তুমি এই বার্তাটি হৃদয়ে অনুভব করো, তবে এটি অন্য কাউকে শোনাও যার জীবনেও দরজাগুলো এখনো বন্ধ।
কমেন্টে লিখে রাখো, আমি প্রস্তুত, আমি গ্রহণ করলাম ঈশ্বরের আশীর্বাদ। আর মনে রেখো, তোমার জন্য এখনও অনেক বড় কিছু অপেক্ষা করছে। প্রিয় সন্তান, তোমার মনে হয়তো এখনও কিছু সন্দেহ রয়ে গেছে। তুমি হয়তো ভাবছ, আচ্ছা, ঈশ্বর কি আমার জন্য এত বড় আশীর্বাদ রেখেছেন? এটা কি সত্যিই সম্ভব? আমার উত্তর একটাই, হ্যাঁ, সম্ভব। কারণ আমি সেই ঈশ্বর যিনি মরুভূমিতে জল প্রবাহিত করতে পারেন, যিনি শূন্যতা থেকে সৃষ্টি করেন সম্পূর্ণতা, যিনি অসম্ভবকে সম্ভব করে তোলেন। শুধু তোমার জন্য। তুমি যেটিকে শেষ ভাবছিলে, আমি সেটিকেই করেছি নতুন শুরুর দরজা। যে বন্ধ জানালার সামনে তুমি দিনের পর দিন বসে থেকেছ, আজ সেই জানালার পাল্লা খুলে গেছে এবং আলো প্রবেশ করছে। প্রিয় সন্তান, শোনো ভালো করে। এই বার্তা শুধুই উৎসাহ দেওয়ার জন্য নয়, এটা এক ঈশ্বরীয় আহ্বান। তুমি যতই দূরে চলে যাও না কেন, আমি তোমাকে ছেড়ে দিইনি। আমি প্রতিটি মুহূর্তে তোমার পাশে ছিলাম। তোমার চুপ থাকা, তোমার কাদা, তোমার অভিমান সব আমি অনুভব করেছি। আর আজ আমি বলছি, তোমার জীবনে একটি নতুন ঋতু শুরু হলো, যেখানে হতাশার জায়গায় আসবে নতুন আশার উজ্জ্বল আলো, যেখানে ভাঙ্গনের জায়গায় আসবে পুনর্গঠন, যেখানে অভাবের স্থানে আমি ঢেলে দেব পূর্ণতা। প্রিয় সন্তান, তুমি কি জানো, তোমার নাম আমি খোদাই করে রেখেছি আমার হাতের তালুতে। তোমার জন্য আছে এক বিশেষ পরিকল্পনা, একটি স্বর্গীয় রোডম্যাপ, যা কেবল তোমার জন্য বানানো। তুমি বলেছিলে সব শেষ, আর আমি বলছি এখন শুরু। তুমি বলেছিলে আমি ব্যর্থ, আর আমি বলছি তুমি বিজয়ী। তুমি বলেছিলে আমি একা, আর আমি বলছি আমি তোমার সঙ্গে আছি সব সময়। তুমি জানো না তুমি কতটা গুরুত্বপূর্ণ আমার রাজ্যে। তোমার একটিমাত্র প্রার্থনাই আকাশ কাঁপাতে পারে। তোমার একটিমাত্র বিশ্বাসই অন্ধকারকে সরিয়ে দিতে পারে। তোমার একটা পদক্ষেপই অনন্য আশীর্বাদের স্রোত আনতে পারে। তাই প্রিয় সন্তান, আজ আমি তোমাকে বলছি, উঠে দাঁড়াও, সাহস করো, বিশ্বাস করো, কারণ আশীর্বাদের দরজা এখনই খোলা। আর সেই দরজা দিয়ে যদি তুমি এখনই না ঢোকো, তবে তুমি মিস করতে পারো সেই অলৌকিক মুহূর্ত যেটা আমি বিশেষভাবে তোমার জন্য প্রস্তুত করেছি।